আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, আর এখান থেকে একদম ধামাকা অফারে তোমাদের গাউনের কালেকশন দেখিয়ে দিব, টপসের কালেকশন থাকবে, সাথে কিন্তু স্মোকি গাউনের কালেকশনও পেয়ে যাবে, মানে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। তো ফার্স্টে গাউনের কালেকশন দিয়ে শুরু করছি।
প্রথমে যেটা দিল, সবার একটা চাহিদা ছিল যে লং গাউন, হিজাবি লং গাউন গুলো, এই যে দেখেন একদম মোমেসা সিল্কের মধ্যে চুয়ান্ন, একদম বিগ সাইজ ঘের, হিউজ ঘের দেওয়া আছে এবং বডি ফ্রি সাইজ।
ওকে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু একদমই নতুন আসছে সম্পূর্ণ। ওকে, এটা থাকছে স্লিপের অংশটা, এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে, যেটা পরলে কিন্তু ফুলে থাকে, অনেক বেশি সুন্দর একটা আউটলুক আসছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগে। এই যে দেখেন একটা ঘেরটা দেখেন,
এটার কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে।
হিউজ ঘের দেওয়া আছে হিজাবি লং ফ্রি সাইজ।
ওকে, এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, তাই না ভাইয়া?
যেমন এগুলো পরলে আর বোরকা লাগে না, একবার বোরকা প্রয়োজন হয় না।
আর লং থাকবে কত ভাইয়া?
এই যে বাড়ানো কমানো অপশন আছে,
ওকে, আর এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। এটা থাকছে ব্যাক সাইডটা, এটার মধ্যে তো অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া।
সবাই পড়তে পারবে। জি চুয়ান্ন লং।
লং থাকবে চুয়ান্ন। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এটার বেস কালারটা থাকবে ব্ল্যাক, মানে ব্ল্যাক কালারটার অনেক চাহিদা ছিল, তার জন্য কিন্তু ভাড়া নিয়ে আসছে।
এই যে প্রিন্ট গুলো খুবই সুন্দর, ইউনিক প্রিন্ট।
কালার থাকবে ব্ল্যাক, আর উপরে কিন্তু প্রিন্টগুলো চেঞ্জ হবে।
চাহিদা থাকে ব্ল্যাকের একটু চাহিদা বেশি, এই জন্য এটা করা।
একা থাকছে, প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে।
যেমন এটা পরলে আর বোরকা পরা লাগে না, সবাই হিউজ পরবে আর বোরকা পরা লাগবে না।
নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে।
পনেরোশো টাকা দিয়ে আর বোরকা কেনার দরকার নাই, একদম ছয়শো টাকা দিয়ে দিছি গাউন, হিজাবি গাউন।
হ্যাঁ, যারা হিজাবই পরো তারা এর সাথে একটা ম্যাচিং করে ব্ল্যাক একটা হিজাব পরলে কিন্তু হয়ে যাবে।
জি মাত্র ছয়শো টাকা, একদম অফার প্রাইস, মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি, যার যত পিস লাগবে নিতে পারবেন। বডি ফ্রি সাইজ, লং আছে চুয়ান্ন।
প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
জি এবার দেখাবো ধামাকাদার অফারের যে আমাদের স্মোকি কালেকশন গুলো নতুন আসছে, রিস্টক করা হয়েছে,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর কিন্তু অনেক চাহিদা ছিল ভাইদের এখানে, তো তোমরা তোমাদের জন্য কিন্তু আবার রিস্টক করা হয়েছে। এটার উপরে কিন্তু সম্পূর্ণ স্মোকি করা থাকবে।
রিস্টক করা হয়েছে।
এটা টেনেজার আপু থেকে শুরু করে সকল বয়সী আপুরা কিন্তু পরতে পারবে।
বডি আছে, এই যে বাড়ানো কমানো যাবে। হ্যাঁ
হিউজ পরিমাণে বডি থাকবে, নিচে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে।
জি লং আটচল্লিশ আছে, বডি আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
এটার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। ওকে, হিউজ পরিমাণে ঘের পাচ্ছ।
এই যে জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও ভিউয়ার্স, একটা গাউন পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তা স্মোকি গাউনটা, এটা যে পরিমাণে মানে ইয়া ছিল, চাহিদা ছিল।
জি চাহিদা হিউজ চাহিদা, এই জন্য রিস্টক করা হয়েছে। এই যে বসন্ত কালার, বসন্ত কালার অ্যাড হয়ে গেছে।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ধামাকাদার অফার,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। একদম হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট পাচ্ছ কিন্তু।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এবার দেখাবো আরো অফার দিয়ে দিচ্ছে, এই যে নতুন আসছে, লং আটচল্লিশ উনপঞ্চাশের মতো। এই যে খুবই কম্বিনেশন, প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন আপু, একদম ধামাকাদার অফার দিয়ে দিচ্ছে।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার উপরে খুব সুন্দর করে কিন্তু এখানে লেস ওয়ার্ক করা থাকছে, দুই সাইডে ক্র্যাপ করা থাকবে।
হুম কাপড়টা এই যে খুব সরি,
এর উপরে পশনের যে এক কালারটা থাকছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে পাবে।
খুবই সুন্দর বডি ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ পঞ্চাশের মধ্যে একদম নতুন আসছে, পঁচিশের নতুন কালেকশন।
আর নিচে কিন্তু ক্র্যাপ করা থাকছে। অনেক বেশি ইউনিক একটা কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা।
প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
একদম ধামাকাদার অফার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ নতুন একটা ডিজাইন পাচ্ছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে।
উনপঞ্চাশ পঞ্চাশের মতো আছে, বডি ফ্রি সাইজ, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে, প্রত্যেকটা নেকের পশনে কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা পাচ্ছ, প্রাইস থাকবে সেম।
এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ডিজাইনের চেঞ্জ আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এখানে খুব সুন্দর করে একটা ওয়ার্ক করা থাকছে, সাথে বাটন ওয়ার্ক পাবে।
এটা একটু হ্যাঁ বাটন করা আছে, হাতাটাও লং আছে,
উপরের কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, আর নিচেটা কিন্তু একদম সফট কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি জর্জেট পাচ্ছ।
প্রিন্ট গুলো খুবই সুন্দর সব। জি এই যে দেখেন আরেকটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
একদমই ইউনিক একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আমাদের নিজস্ব প্রোডাক্ট, যার যত পিস লাগবে দিতে পারবেন আমাকে,
আর এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা এখান থেকে কিন্তু হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে।
একদম যার যত পিস লাগবে রিজনেবল, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
নেক্সট একা থাকছে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র আপডেট কালেকশনটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
একদমই আপডেট একটা কালেকশন পেয়ে যাচ্ছ কিন্তু।
নিচে আর দুইটা আছে।
ও এই যে আরেকটা আছে,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে। প্রত্যেকটা কালার এত সুন্দর, মানে একটা থেকে আরেকটারও বেশি হিট। প্রাইস থাকছে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার দেখেন, এই যে এটা প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, এটাও কিন্তু টপসের মধ্যে থাকছে, মানে লং একটু থাকছে।
হ্যাঁ গের আছে, লং আটচল্লিশ আছে,
এটার কিন্তু তিনটা লেয়ারে কাজ থাকছে, প্রত্যেকটা লেয়ারে আলাদা করে কুচি থাকবে, যার কারণে কিন্তু তোমরা হিউজ পরিমাণে ঘের পাবে। দেখিয়ে দেবো ঘেরটা।
প্রত্যেকটা সাইডে ফিতা করা আছে।
এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এই যে হিউজ পরিমাণে ঘের থাকছে।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা গাউন।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছে, এই যে দুই সাইডে।
হুম প্রিমিয়াম কোয়ালিটির গাউন কেনুন মাত্র পাঁচশো টাকায় দিয়ে
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। একদমই উড়াধুরা উপরে কিন্তু পেয়ে যাচ্ছে।
প্রিন্ট দেখুন।
এগুলো যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে।
এখন দেখাবো একটু সেমি লং এর কিছু গাউন আছে পাঁচশো টাকা।
একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ।
এই যে দেখেন, এটা যে দুবাই চেরি, বুকে কাজ করা আছে, পুরোটাই ওপেন বাটন,
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটার উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা ক্রপ থাকছে, সাথে বাটন ওয়ার্ক পাবে।
হাতাতে কপ করা আছে। জি সামনে পিছনে, জি এই যে দেখেন কালার, কলেজা মেরুন, লং আছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের মতো আছে।
এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে কলজা মেরুন কালারের মধ্যে, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে ব্ল্যাক,
এটার প্রত্যেকটা কালার একদম হিট কালার। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
জি এই যে হিট হান্ড্রেড পার্সেন্ট Dubai cherry. জি শীত তো চলেই গেল, ওই জন্য কালেকশন গুলো করা।
নেক্সট একটা থাকছে সিগিন কালার।
হিউজ সাইজ আছে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে ভিউয়ার্স। এগুলোর কাপড় কোয়ালিটি এত ভালো, একদম সফট, হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে পাবে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন আরেকটা লং গাউন, পঞ্চাশ পঞ্চাশ লং এর, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা র্যাফেল গাউনের মধ্যে পাচ্ছে, উপরে খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে। কাপড় থাকবে মামা স্যালেক্সের মধ্যে।
জি পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি এই যে জি তিনটা কালার, লং আছে পঞ্চাশ, বডি ফ্রি সাইজ।
এটার মধ্যে তিনটা কালার, তাই না? এই একটা থাকছে মিষ্টি কালারের কম্বিনেশন,
এটা বাড়ানো কমানো অপশন আছে, একদম নতুন ডিজাইন এটা,
এই একটা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, খুবই নাইস কিন্তু কালেকশনটা।
এই যে পাঁচশো পঞ্চাশ,
আর আজকের কালেকশন প্রত্যেকটা কিন্তু খুবই নাইস।
জি হিট কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রয়্যাল জর্জেটের মধ্যে, খুবই ভালো বডি ফ্রি সাইজ, লং আছে আটচল্লিশ।
ওকে, এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
এই যে লাস্ট
এটাতেও কিন্তু সেম ভাবে নিচের র্যাফেল পাচ্ছের উপরে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে আটচল্লিশ।
ফ্রি সাইজ আটচল্লিশ,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।